কি হয়েছে?
তুমি তো আমাদের সঙ্গে খেলে না, সময় পাচ্ছ না, তাই ভাবলাম তোমার ঘরেই খাবারটা দিয়ে যাই। পরের দিন থেকে আমাদের সঙ্গে খেলে আমাদের খুব ভালো লাগবে। মোনালি, আমি তোমার সঙ্গে কথা বলছি, দেয়ালের সঙ্গে নয়।
তো আমি তো খাবার চেয়ে পাঠাইনি, আমি খাবো না।
খাবারটা খেয়ে নিও।
বললাম তো খাবো না, বারবার ইনসিস্ট করছো কেন? আমার খাওয়ার ইচ্ছে নেই।
দেখো মোনালি, আমি বুঝতে পারছি তোমার এখানে মানিয়ে নিতে একটু অসুবিধে হচ্ছে। নতুন জায়গা, আমরা সবাই তোমার কাছে অপরিচিত। এরকম একটা সিচুয়েশনে তুমি আগে কখনো পড়োনি, আমি সব বুঝতে পারছি। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। দেখো, দিদিভাই যেটা বলছেন সেটা তো তোমার ভালোর জন্যই বলছেন, তাই না? হয়তো একটু স্ট্রিক্টনেস দেখাচ্ছেন, কিন্তু সেটা তোমার ভুলটা শুধরে দেওয়ার জন্য, আর কিচ্ছু নয়।
আমার না এত জ্ঞান একদম পছন্দ না। আর ওনার কি রাইট আছে আমাকে এত জ্ঞান দেওয়ার?
সে কি, তোমার বাপই তো ওনার ওপর সব দায়িত্ব দিয়ে গেছেন।
ডিসগাস্টিং।
এভাবে কথা বলতে নেই Monali, don't be so rude. দেখো, দিদিভাইকে আমরা কেউ আগে কখনো এভাবে কথা বলতে দেখিনি। তুমি সকলের সঙ্গে মিলেমিশে থাকো, ভালো ব্যবহার করো, দেখবে দিদিভাই তোমাকে কত ভালোবাসছে।
আমার লাগবে না গো, thank you so much.
তুমি যদি টিভি দেখতে চাও, তুমি আমার ঘরে গিয়ে টিভি দেখো। ওর ঘরে কেবল কানেকশন আছে, ও খুব একটা টিভি দেখে না। তুমি আরাম করে গিয়ে ওর ঘরে টিভি দেখতে পারো। আর তাছাড়া তুমি গেলে ওর মনটাও ভালো থাকবে। তোমাদের।
কি করছে পন্নারানী এত মন দিয়ে?
হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করছি।
হুম, হ্যান্ড রাইটিং প্র্যাকটিস, ও ভেরি গুড।
তাই
নাম তার, আচ্ছা আচ্ছা, জলগুলি হাঁসগুলি ভেসে ভেসে করে খেলা, বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর, খুব ইমপ্রুভ করেছে তো তোমার হাতের লেখা। আরও করবে, আরও করবে।
কি করে?
কি করে করবে? হ্যাঁ, তুমি স্কুলে যাবে, তখন তোমার প্র্যাকটিস আরও বেড়ে যাবে। কে? হ্যাঁ, তখন তো তোমার স্বাভাবিক কারণে আরও হাতের লেখা ইমপ্রুভ করবে। ও বাই the way, আরেকটা কথা, তুমি যে কটা স্কুলে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলে প্রত্যেকটা স্কুলে খুব ভালো রেজাল্ট করেছে, এক্সেলেন্ট রেজাল্ট করেছে, তুমি কি জানো সেটা?
আর এই দেখো, তোমার জন্য আমরা কলকাতার অনেকগুলো স্কুলের ছবিওয়ালা বই নিয়ে এসেছি।
হুম,
এর মধ্যে এগুলো সব খুব ভালো স্কুল। এর মধ্যে দেখো তোমার কোনটা পছন্দ, যেটা পছন্দ আমরা তোমার সেটাতেই ভর্তি করব।
এটা তো আভা স্কুলের ছবি।
হ্যাঁ, হুম, আবার স্কুলের ছবি তুমি।
আচ্ছা পূর্ণা শোনো না, ওই স্কুলটা থাক, এই তিনটে স্কুলের মধ্যে তুমি ঠিক করো কোন স্কুল তোমার সব থেকে বেশি পছন্দ, কেমন? বলতে হবে না, তুমি বিকেলবেলা বললেও চলবে। আর যদি তোমার একটু কনফিউশন লাগে, বুঝতে না পারো, তাহলে বাবা তোমার হেল্প করবে কোন স্কুলটায় তুমি পড়বে সেটা সিলেক্ট করতে, কেমন? তুমি বিকেলবেলার মধ্যে ঠিক করে ফেলো কোন স্কুলটায় তুমি পড়বে, কেমন শোনো মা? লক্ষ্মী মেয়ে।
বাহ, নাইস ডল।
জানি, এটা আমার বেস্ট ফ্রেন্ড পূর্ণা দিয়েছে। ও আমার সাথেই থাকতো, এখন তো ও চলে গেছে, তাই আমি এটার সাথেই কথা বলি। এই ডলটার নামও পূর্ণা।
পূর্ণা, তো এই পূর্ণাটাকে আর সে এখানে থাকতো কেন?
ওর বাবা মাও এখানেই থাকতো, আমাদের বাড়ির আউট হাউসে। পরে পূর্ণা এই বাড়ির একটা রুমেই থাকতো। আমার বাবাকে বড় বাবা বলতো।
বড় বাবা। তা পূর্ণার সাথে এ বাড়ির রিলেশনটা কি?
বললাম তো, ও আমার বেস্ট ফ্রেন্ড। আমরা একসঙ্গে খেলতাম, একসঙ্গে পড়তাম, কত মজা করতাম। আমাদের একই স্কুলে যাওয়ার কথা ছিল, তারপর ও এখন অন্য জায়গায় থাকে, ও নতুন বাবা মার কাছে। ওরা ওকে অন্য স্কুলে দিয়েছে।
কেবল অফ, ভাল লাগে না, দূর, ডিসগাস্টিং।
তোমার কোন channel favourite?
Fashion channel,
Fashion channel? সেটা আবার কি?
ফ্যাশন চ্যানেল যেখানে ফ্যাশন শোজ হয়। তুই কখনো ফ্যাশন শোজ দেখিসনি? হোপলেস।
আমাদের বোধহয় আসে না। এমনিতেও ওটা তো বড়দের প্রোগ্রাম, আমি কেন দেখতে যাব?
বড়দের প্রোগ্রাম আমি তো সেই ছোট্ট থেকে দেখছি, ওখান থেকেই তো সমস্ত টিপস নিই। আমার ড্রিম, আমি মডেল হব, super model, ramp shows, beauty contest, Miss India, Miss Universe, বলিউডের লঞ্চ প্যাড। তুই এসব বুঝবি না।
রেবা,
হুম
আরে কথা জিজ্ঞেস করবো,
হুম বলো।
হঠাৎ মোনালিকে আবার ঘরে পাঠালে কেন?
টিভি দেখতে।
না আমি জানি টিভি দেখতে পাঠিয়েছো, বাট আবার ঘরে কেন? আমাদের বাড়িতে তো অন্যান্য ঘরেও টিভি আছে, আবার ঘরে কেন?
কি ব্যাপারটা বলো তো, তাদের অসুবিধাটা কি হয়েছে?
অসুবিধা আছে, আর তুমি জানো অসুবিধাটা কি?
না আমি জানি না, যেটা বলতে চাইছো ক্লিয়ারলি বলো।
রেবা, আমি খুব ক্লিয়ারলি জানতে চাইছি তুমি কি চাইছো।
ও, তুমি এটা জানতে চাইছো যে আমি মোনালিকে আভার ঘরে পাঠালাম এটা মাথায় নিয়ে যাতে ও আবার মন থেকে পূর্ণাকে মুছে ফেলতে পারে।
সি, তুমি জানো, এটা তুমি ইচ্ছে করে করেছো।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি সেটাই চাই। আমি আমি চাইছি সেটা, আমি চাইছি শান্ত। আভা যেভাবে জীবনটা কাটাচ্ছে এটা নর্মাল নয়, এভাবে বেড়ে ওঠা যায় না। অবসেসড হয়ে পড়ছে পূর্ণাকে নিয়ে। আমি চাই আমার মেয়ে সুস্থভাবে বাঁচুক, পৃথিবীর দিকে দুটো চোখ মেলে তাকাক। পূর্ণাকে অবলম্বন করে আঁকড়ে ধরে এভাবে বেঁচে থাকা যায় না। I just want to give her a better company, that's it.
She is a better company. ওর সঙ্গে বাঁচলে সুস্থ হয়ে বাঁচবে। No no no, I am talking to you.
Over react করছো তুমি।
আমি ওভার রিঅ্যাক্ট করছি না। Do you think Monali is a better company? ওকে পৃথিবী দেখাবে ওই ওই মেয়েটা একটা সুস্থ কোম্পানি, যাকে দেখে আবার বাঁচবে। তোমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। ওপেনলি চিন্তা করো প্লিজ।
অল্প বয়সী মেয়ে, ওরম একটু হয়।
একটু, you think একটু?
দেখো শান্তনু, ওর মা নেই, বাবার হাত ধরে মানুষ হয়েছে, আদুরে তো হবেই। আমাদের ইনফ্লুয়েন্সে থাকলে ও ভালো হয়ে যাবে। আর after all both of them belong to the same class Shantanu. বাচ্চাদের এক স্ট্যান্ডার্ডে মেশা উচিত, তাতে কমপ্লিকেশনস কমে। ওরা তো আর এটা বোঝে না, ওরা কনফিউজ হয়ে যায়।
এক্স্যাক্টলি, বাচ্চারা সেটা বোঝে না বলেই সেম ক্লাসে মেশে না। যেখানে মন যায় তাদের সঙ্গে বন্ধুত্বটা হয়, ক্লাসে বন্ধুত্ব হয় না। What same class? তোমার হঠাৎ করে কেন মনে হলো Monali can be good idol, যার দিকে তাকিয়ে আবার বড় হতে পারে? I am talking to a Reba. ওকে দেখে বুঝতে পারছো না? একটা মেয়ে যার জামা কাপড় ঠিক নেই, উদ্ধত্ত, যে জানে না বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কি কিভাবে ব্যবহার করতে হয়, সেটা ভালো ইনফ্লুয়েন্স হবে? রেবা, আবার কিন্তু এতে ভালো হবে না। মোনালির ইনফ্লুয়েন্স থাকলে ওর ইনোসেন্সটা নষ্ট হয়ে যাবে, যেটা এখনো আছে। একটা শিশুকে শিশুর মতন বড় হতে দাও, স্বাভাবিকভাবে। ওকে অস্বাভাবিক দিকে টেনে নিয়ে চলো।